রান্নার দায়িত্ব বড় কঠিন কাজ। আমার আম্মু তো কে কী খাবে সেই রান্না করতে করতেই ক্লান্ত। আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ আমি আম্মুর সাথে রান্নায় হেল্প করব, তাই রান্না করার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। সুন্দর মতো মশলাটা কষালে কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। কি সুন্দর মশলাটা কষিয়ে নিচ্ছি। পাশে আবার আম্মু ইফতারির জন্য ডাল বেটে নিচ্ছে, ডালের বড়া বানানোর জন্য। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি ইলিশ মাছটা মশলার মধ্যে দিয়ে দিব। মাছটা সুন্দর মতো কষাবো। এই যে আমার আম্মুর ডাল বাটা হয়ে গেছে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব দিয়ে দিচ্ছে, সাথে একটু জিরা গুঁড়োও দিয়ে দিচ্ছে। এখন সুন্দর মতো সে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছে। এই তো মাখানো হয়ে গেল। পাশেই আবার আমার তরকারিটা দেখুন কি সুন্দর মাছটা কষানো হচ্ছে। এখন আমি একটা একটা করে আস্তে আস্তে একদমই আলতোভাবে এই মাছগুলো তুলে পাশে রেখে দিব। আমার কিন্তু মাছটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কত সুন্দরভাবে তুলছি যেন একটাও না ভাঙে। মাছ ভাঙলে তো খেতে ভালো লাগবে না, যার পাশে মাছটা পড়বে সে বলবে যে আমাকে ভাঙা মাছ দিয়েছে। তাই মাছটা খুব সাবধানে তুলছি। মাছে কিন্তু আবার একটু ডিমও হয়েছে। কাঁচকলা দিয়েই রান্না করব। এখন আমি এই মশলার মধ্যে কাঁচকলা দিয়ে দিচ্ছি। কাঁচকলায় উচ্চ পটাশিয়াম থাকে, যা হৃদরোগের ও রক্তচাপের ঝুঁকি কমায়। পাশেই আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আম্মু এখন ডালের বড়াটা সুন্দর মতো দিয়ে দিচ্ছে। বাবা কত নিচু করে দিচ্ছে, যদি হাতে গরম তেল লেগে যায় তাহলে তো হাত যাবে পুড়ে। এই তো সুন্দর মতো সবগুলো বড়া সাজানো হয়ে গেল, মনে হচ্ছে একটা ফুল। এই যে আমার কাঁচকলাটা কিন্তু সুন্দর মতো আমি কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। এদিকে আমার ডালের বড়াটা কিন্তু হয়েই গেল। এই যে আমার কাঁচকলাটা কিন্তু এখন সুন্দর মতো কষানো হয়ে গেছে, সব পানি শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা বলক আসার পর আমি আমার সেই মাছগুলো এখন আস্তে আস্তে দিয়ে দিব। এভাবে মাছ রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। এই যে মাছগুলো আমি খুব সতর্কভাবে দিচ্ছি। পাশেই আবার আমার মানি প্লান্টগুলো বাতাসে কি সুন্দর নড়ছিল। ভালোই লাগে মানি প্লান্ট গাছ দেখতে। ভালো লাগে বিধায় আমি আবার অনেকগুলো মানি প্লান্টের কাটিং করেছি। এই তো আমার তরকারির ঝোলটা কমে এসেছে, তাই আমি উপর দিয়ে একটু ভাজা জিরা গুঁড়ো ছিটিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছ আর কাঁচকলার ঝোল।